বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ডায়াবেটিস আছে।
আপনি কি ডায়াবেটিক্সে আক্রান্ত? স্থায়ী চিকিৎসা চান? আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন দীর্ঘদিন গবেষণার মাধ্যমে ডিসুগার স্প্রে জেনেরিক নামে ডায়াবেটিক্সের একটি মেডিসিন আবিষ্কার করেছি। এই মেডিসিনের মাধ্যমে চেম্বারে বসে ডায়াবেটিক্স 1 to 5 point পর্যন্ত কমাতে সক্ষম হয়েছি এবং ভিজিট ব্যাক প্রোগ্রামে ডায়াবেটিক্সের চিকিৎসা প্রদান করছি। এই মেডিসিনে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি একটি chemical free potency medicine. Facebook live প্রোগ্রামে বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন। মনে রাখবেন, স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি জনস্বার্থে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ফেসবুকে ই ক্লিনিক নামক একটি লাইভ প্রোগ্রামের আয়োজন করি এবং ডায়াবেটিস রোগীদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করি। অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করে ডায়াবেটিস সম্পর্কে জানুন, চিকিৎসা নিন এবং ডায়াবেটিক্স মুক্ত জীবনযাপন করুন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Hospital অথবা আমার চেম্বার লালবাগ ডায়াগনস্টিক সেন্টার, 195/1/1, JN Shah road, Amligola, Lalbagh, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না।